পাকিস্তান এমন এক ফাঁদে আটকে আছে, যেখান থেকে বের হতে না পারলে পুরো অর্থনীতি ঝুঁকিতে পড়বে। পাকিস্তান বর্তমানে একটি জটিল সমস্যার মধ্যে দিয়ে যাচ্ছে। ভৌগোলিকভাবে এর পশ্চিমে রয়েছে আফগানিস্তান, যার সাথে পাকিস্তানের খুব বেশি অর্থনৈতিক বা রাজনৈতিক সম্পর্ক নেই। এর পূর্ব দিকে রয়েছে পাকিস্তানের সবচেয়ে বড় প্রতিদ্বন্দ্বী ভারত। উত্তরে রয়েছে এর বৃহত্তম বাণিজ্য অংশীদার চীন। কিন্তু উত্তরের অঞ্চলটি বিশাল পাহাড়ি ভূখণ্ড হওয়ায় চীন থেকে সরাসরি স্থলপথে আমদানি করা অত্যন্ত কঠিন। তাই পাকিস্তানের জন্য সবচেয়ে সহজ বিকল্প হলো আরব সাগরের করাচি বন্দর, যার মাধ্যমে পাকিস্তানের প্রায় 60% বাণিজ্য পরিচালিত হয়। ধরা যাক পাকিস্তান সরাসরি চীন থেকে পণ্য আমদানি করতে চায়, তাহলে জাহাজগুলোকে দক্ষিণ চীন সাগর হয়ে সিঙ্গাপুর অতিক্রম করে শ্রীলঙ্কায় পৌঁছাতে হবে। সেখান থেকে জাহাজগুলোকে ভারতের নৌবাহিনীর নজরদারি অঞ্চলের পাশ দিয়ে করাচি বন্দরে আসতে হবে। কিন্তু এই পরিকল্পনার একটি বড় সমস্যা আছে। যদি ভারত এই অঞ্চলের কার্গো চলাচল বন্ধ করে দেয়, তাহলে পাকিস্তানের বাণিজ্য কার্যত থমকে যাবে। আপনি কি জানেন ভারত ইতিমধ্যেই এমন একটি পদক্ষেপ নিয়েছে? সম্প্রতি ভারতের নৌবাহিনী চীনা ক্ষেপণাস্ত্রের সরঞ্জাম বহনকারী একটি পাকিস্তানি কার্গো জাহাজ।